সে জানবে না আমারে দূরে ঠেলে যার কাছে রয়ে গেলি, সে জানবে না তোকে হারানোর যন্ত্রণা কত কঠিন। সে জানবে শুধু তোকে পাওয়ার সুখ। সে জানবে শুধু তোর সাথে কাটানো মুহূর্ত কত মধুর। কিন্তু সে জানবে না তোকে পেয়ে হারালে কেমন লাগে। সে জানবে না তোকে ছাড়া রাত জাগতে কত কষ্ট হয়, যন্ত্রণার পাহাড় জমে বুকে। সে জানবে না তোকে একটি বার দেখার আকুতি কেমন হয়, প্রাণ কেমন ছটফট করে। সে জানবে না তোর স্মৃতি নিয়ে বাঁচার কি বেদনা, বুকের মধ্যে কি নিদারুণ হাহাকার। সে জানবে না তোকে হারিয়ে গলা থেকে খাবার না নামার কি যন্ত্রণা। সে জানবে না তোকে পেয়ে হারানোর পর পৃথিবী কেমন ফাঁকা হয়ে যায়। সে জানবে না তোকে ছুঁয়ে দেখার তীব্র আকাঙ্ক্ষার অনুভূতি কেমন হয়। সে শুধু তোকে পেল, কিন্তু তোকে হারানোর ব্যথা সে পেল না। সে বিরহ চিনল না। ভালোবাসায় কত যন্ত্রণা সে বুঝল না। সে জানল না জীবন্ত শরীরের লাশকে সারা জীবন বইতে কেমন লাগে। তোকে হারানোর পর কোনো কষ্টে আমার আর কষ্ট হয় না। তাই শেষ পর্যন্ত তোকে যে পেল, তার জন্য আমার আফসোসই লাগে। সে ভালোবাসা ঠিকই পেল, কিন্তু ভালোবাসা হারিয়ে আমার মতো সে পাথর হতে পারল না।